আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি খবর সবর কি দেখা যাচ্ছে না?
মাছ খাচ্ছে না তো
খাচ্ছে না? না, আপনার যদি কোনো প্রবলেম না হয় তাহলে আপনার সাথে আমি কিছুক্ষণ কথা বলতে পারি।
বুঝলেন,
এটা মাইক্রোফোন নাই তো, একটু জোরে বলতে হবে। আচ্ছা আচ্ছা, আপনি কত বছর ধরে মাছ ধরছেন এই নদীতে? মাছ মারার বয়স কত আপনার?
8-10 বছর।
8-10 বছর ধরে মাছ ধরছেন। আর ফাইবার কি তিনটাই না আরও আছে আপনার কাছে?
না, 3টি।
ও আচ্ছা, আপনি আপনার মাছ মারা লাইফে, হ্যাঁ, আপনি সর্বোচ্চ কত কেজি পর্যন্ত মাছ তুলেছেন ফাইবারে আপনার?
3 কেজি
সর্বোচ্চ 3 কেজি,
বেশি বড় পাইনি
বড় পাননি না?
না।
আচ্ছা, এ যাবৎ পর্যন্ত কি আপনি এই পদ্মা নদীতেই কি এভাবে মাছ ধরেন নাকি টিকিটেও মাছ ধরেন? যে টিকিটও যান।
টিকিটও যাই,
আচ্ছা, টিকিটে যাওয়ার পর কি লাভ হয়েছিল না লস হয়েছে আপনার?
টিকিটে গেলে লাভ হয়,
তো যান কেন?
যায় যে হাউসে হাউসে যাওয়া হয়
দূরে ফেলেন, দূরে ফেলেন, দূরে জাল দেওয়া, তার জন্য দূরে ফেলছেন না।
না, দূরে জাল দেয়া না, ওই সব জাল দেয়া।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, আপনার হাতে যে ফাইবারটা দেখতে পাচ্ছি, এটা আপনি কত দিয়ে কিনেছিলেন?
2600-2700 টাকা।
2600-2700। আচ্ছা চাচা, আপনি এমন কোনো দিন হয়েছে যে আপনার হলো মাছ ঠোক দিচ্ছে আপনার ফাইবারে, কিন্তু আপনি ধরতে পারেননি, মিস হয়ে গেছে, বা আপনার ফাইবারটা পানিতে নামিয়ে নিয়ে গেছে, এরকম হয়েছে কি?
ওরকম হয়েছে একদিন
আপনার ফাইবার হারাই গেছিল না পাইছিলেন না পরে?
না পাইছি
মাছ ছিল? মাছ ছিল না? কিসে টানছিল? মাছে টানছিল?
না, মাছে টানছে কি সেটা তা বলতে পারবো না, টান দিছে, বসে ধরছে, মাছ নাই।
চাচা, আপনার নামটা কি?
তহিদুল ইসলাম।
তহিদুল ইসলাম। আজকে কী কী টোপ ব্যবহার করছেন দেখি একটু, এটা আমাকে একটু দেখান তো।
এ আমরা একটু আবার
এ আমটাই, এটা আমটাই কিনেছেন, কত দিয়ে কিনেছেন এগুলা?
লাফান 50 টাকা 25 গ্রাম।
মানে 50 টাকাতে 25 গ্রাম করে দেয়।
জি,
নেন থন। আচ্ছা, এই যে আমি একটা জিনিস শুনেছি, হলো আপনার হলো কিসের হলো মাংস দিয়ে বোয়াল মাছ ধরে, ওটা কখন ধরে?
এখনো সময় হয়নি,
যুগ যুগ দিয়ে? এখন সময় হয়নি,
চৈত মাসের মধ্যে হবে,
চৈত মাসের মধ্যে বল দেখা দেবে। আসে আপনি ঠোক টোক কিছু বুঝতে পারেননি না?
এখনো টোক দেয়নি।
কালকে আসছিলেন?
কালো আইছিল, কালো হয়নি।
আসলে মাছ মারাটার আবহাওয়ার একটু প্রবলেম, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, আর ঠান্ডার সময় বলে মাছ কম হয়।
তাই আবহাওয়ারই
কিছুদিন আগে শুনলাম যে এখানে অনেক মাছ, মানুষ মাছ মেরেছে, মানে
আমও পাইছি, জায়গায় জায়গায় পাই।
কি মাছ? কালবাউস? কালবাউস বলে বেশি হয়েছে।
আসলে মাছ মারা একটা শখ, শখ না থাকলে গিয়ে সারাদিন এসে এখানে বসে থাকে।
শখ তো অবশ্যই।
এই ফাইবার এর কালোটার দাম কত? কালোটার
এর দাম একটু অল্প,
এটার দামই অল্প।
1100 বা 1200 1300 টাকা এটি।
এই ফাইবারে আপনার বড় মাছ বাদলে আপনার তো ছুটে যাওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ, না আর 10 কেজি মাছ
কিন্তু মাছ ঘোলাচ্ছে, ঠোকাচ্ছে না, ঠান্ডা পানি এর জন্য মনে হয় আসছে না, ঠান্ডার ভাবের কারণে শুশু ইয়া করছে।
মাছ ঘোলাচ্ছে, খাচ্ছে না তো, কে জানে।
সেদিন একটা চাচার সাথে গল্প করলাম এসব মাছ মারার বিষয়ে। চাচা বলছে 42 কেজি ওজনের বাঘার মাছ তুলেছিল, 42 কেজি ওজন ছিল মাছের,
হয়তো।
সে আমলে না, অনেক দিন আগে। ঠিক আছে চাচা, ভালো থাকেন। আচ্ছা।
আচ্ছা।